ইস্টবেঙ্গলে গত সিজনে থাকার মধ্যে সবেধন নীলমণি ছিল শুধুমাত্র vishnu। ইস্টবেঙ্গলের এই বিষ্ণুর পেছনে কিন্তু মুম্বাই হাত ধুয়ে লেগে পড়ে রয়েছে। অন্যদিকে এই বিষ্ণুকে নেয়ার জন্য কিন্তু তার এজেন্ট অবশ্যই বড় দায়ী থাকবে এবং আরও বেশি টাকার অফার করছেন, এরকম নানা জিনিস কিন্তু বেশ কিছু সময় ধরে ঘোরাঘুরি করছে ট্রান্সফার মার্কেটে। সংবাদ মাধ্যম এক প্রতিদিনের তরফ থেকে কিন্তু ডাইরেক্ট জানিয়ে দেওয়া হয়েছে যে vishnu কিন্তু মোটামুটি সাইন করে ফেলছেন mohunbagan ক্লাবে। তবে এখনও হয়তো অপেক্ষা একটু করতে হবে mohunbagan সমর্থকদের। ইস্টবেঙ্গলের বিষ্ণুকে নেয়ার ক্ষেত্রে এখনও পর্যন্ত শিলমোহর পড়েনি। ইস্টবেঙ্গলের সঙ্গে দু হাজার ছাব্বিশ অবধি চুক্তি থাকা এই তারকা ফুটবলার, তাকে নেয়ার জন্য এখনও সরকারি সাইনিং হয়নি, তো তার জন্য বেশ কিছুটা অপেক্ষা করতে হবে mohunbagan সমর্থকদের। তো দেখার বিষয় এখানে আরও একটা জিনিস রয়েছে যে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে এ কথা কিন্তু শোনা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ অবধি ইস্টবেঙ্গলের সাথে যেহেতু বিষ্ণুর চুক্তি আছে, সেহেতু শেষ অবধি বিষ্ণুকে রাখার প্রাণপণ চেষ্টা করবেন ইস্টবেঙ্গল ক্লাব কর্তারা। শেষে দেখা যাক ডিলটায় কি হয়। তবে এখনও পর্যন্ত সরকারি সাইনিং হয়নি mohunbagan এর জন্য বিষ্ণুর। অপেক্ষা করো, আশা করি খুব তাড়াতাড়ি আপডেট আসবে vishnu নিয়ে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই। আরও একটা জিনিস তোমাদের মনে করিয়ে দিই, ইস্টবেঙ্গলে এরকম কিন্তু একটা উদীয়মান তারকা আগেও ছিল, হামতে। দুর্দান্ত পারফরমেন্স করেছিল তরুণ ফুটবলার, কিন্তু সেই হামতেকেও কিন্তু ধরে রাখতে পারেনি ইস্টবেঙ্গল। mohunbagan সেই হামতেকে তুলে নিয়েছে। পরে অবশ্যই কিয়ান নাসিরির সঙ্গে হামতেকে চেন্নাইতে ছেড়ে দিয়েছে। চেন্নাইন এফসিতে দুর্দান্ত পারফরমেন্স করছে হামতে, বাট যে টাইমে ইস্টবেঙ্গল হামতেকে পেয়েছিল, যদি ধরে রাখতে পারতো, ফিউচারে খুব বড় তারকা এবং হামতের মধ্যে যে ম্যাচিওর ফুটবলারটা রয়েছে সেটা কিন্তু তখন থেকেই লক্ষ্য করা গেছিলো। তবে ইস্টবেঙ্গল তখনও তাকে ধরে রাখতে পারেনি। দেখা যাক বিষ্ণুর ক্ষেত্রে কতটা চেষ্টা করে, যদিও এক বছরের ডিল আছে, এটাই প্লাস পয়েন্ট ইস্টবেঙ্গলের কাছে, বাকিটা সময় বলবে।